এটা ব্যাটারি এম্পিয়ার দশ হাজার এম্পিয়ার ব্যাটারি।
দশ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেখেন, এখানে হাত দিয়ে ধরলাম, ধরে দেখছি কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
এই দেখেন কোয়ালিটিটা আমি দশ।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা দেখেন এটা অনেক রেয়ার, এটা কোয়ালিটি খুব ভালো। এটা রাস্তায় যে পাবলিক সিটি করতে পারবেন এবং মসজিদের জামাতে তাবলিগ করতে পারবেন, সাথে মাইক্রোফোন আছে এবং গান বাজাতে পারবেন ব্লুটুথের মাধ্যমে।
হুম, এই যে স্পিকারটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কোয়ালিটি কিন্তু আপনারা হাত দিয়ে ধরে দেখতে পারবেন।
এই স্পিকারটা অনেক সুন্দর কোয়ালিটি এবং আপনারা এফএম চালাতে পারবেন, এই এফএম রেডিও চালাতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু রেডিও সিস্টেমও আছে ভিউয়ার্স।
আরেকটা মাল আছে আমার দোকানে, কাল কালকে এসে মালটা, এটা প্রায় ছিল আগে দশ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট চলতেছে।
হুম
এটা যদি আপনারা নেন রাখা যাবে এক জোড়া, মানে দুইটা।
হুম দুইটা।
এটা bluetooth সিস্টেম, সাথে মেশিন আছে, হাতে মাইক্রোফোন আছে, টোটাল কমপ্লিট আট।
হুম
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন। আমাদের দোকানের ঠিকানা পাটুয়াটুলি, ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স মেন রোডে।
হুম
আপনি এখানে আসলে দেখতে পাবেন, পাটুয়াটুলি আসলে আমাদের দোকান পাবেন এবং মেন রোডের সাথে বিশাল বড় দোকান, আপনারা সব কিছু আমাদের দোকানে পাবেন।
হুম
আমাদের দোকানে সর্বনিম্ন ছোট মাল আছে যে bluetooth স্পিকার, যেগুলো যে চার্জার বক্স বলে, চার ঘন্টা পাঁচ ঘন্টা চার্জ থাকবে।
হুম হুম আচ্ছা,
আবার থিমার আছে, ওই যে সেট করার সেটিং থিমার, যেগুলো ওই যে জিরো ওয়ান টু থ্রি।
ট্রিমার আছে। আচ্ছা
আবার বাচ্চাদের কারোকি মাইক্রোফোন আছে, আমি দেখাই দিই, এই যে কারোকি মাইক্রোফোন, এগুলো মনে করেন যে বাচ্চারাও যে গান শিল্পীরা গান গায় তাদের জন্য কারোকি মাইক্রোফোন আছে।
আচ্ছা আচ্ছা
এবং আমার দোকানে এই যে আউজা কলম বক্স আছে, মসজিদে যে নামাজ পড়ায় কলম বক্স, আউজা মেশিন, মাইকের মেশিন, এগুলো আমার দোকানে পাওয়া যায়।
আচ্ছা,
এভরিথিং আর অনেক কিছু পাওয়া যায়। যে জি জি ফ্যান আছে, এগুলো মনে করেন যে ফ্যান আছে আমার দোকানে, আরো অনেক মাল আছে।
হুম, এখানে কিন্তু ফ্যানও পাবেন ভিউয়ার্স। হুম হুম, অনেক কিছু আছে, রাউটারও আছে। রাউটারের ভিডিওটা ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই দিয়ে দিব আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel E Z Vlog. বরাবরের মতোই আমার চ্যানেলের ভিতরে কিছু মানুষ কমেন্ট করেছিল sast bluetooth স্পিকারের একটা আনবক্সিং ভিডিও দিতে, তো আমি চলে এলাম সেই ভিডিওটা নিয়ে। আপনাদের আর অপেক্ষা করতে হবে না, এটার দাম সম্পর্কেও জানাবো এবং খুলে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে এবং আমার বেশ কিছু ভিডিও আছে এই দোকানের স্পিকার সহ, সেগুলোর লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দাম জেনে নিতে পারবেন, আপডেট প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো চলুন আজকে দেরি না করে sast bluetooth স্পিকারের আনবক্স ভিডিওটা শুরু করি। জাকির ভাই হচ্ছে আমাদের স্পিকার bluetooth স্পিকারটা আনবক্স করে দেখাবেন। তো এই bluetooth স্পিকারের ভিতরে কি কি আছে, কি কি পেতে পারে। তো আমরা দেখেন স্টিকারটা কিন্তু আপনাদের জন্য খুলছি।
এগুলো তো খোলা যায় না, ইনটেক থাকে, আমি কাস্টমারের প্রয়োজনে খুলে দেখাইতেছে একমাত্র, নাহলে খোলা যায় না ইনটেক।
হুম হুম এটা সবসময় ইনটেক থাকে, তো এটা আপনারা যেহেতু কমেন্ট করেছেন যার জন্য দেখাচ্ছে খুলে।
এটা কোয়ালিটি খুব ভালো, এটা সবচেয়ে রেয়ার মাল, অনেক ভালো।
হুম
এটা কয়দিন পরে মার্কেট আউট হয়ে যায়। এটা অনলাইনে বিক্রি করেন নয় হাজার টাকা, আট হাজার টাকা।
দেখেন অনলাইনে কিন্তু এগুলো বিক্রি করা হয় নয় হাজার থেকে আট হাজার টাকা, নয় হাজার টাকা এরকম সেলস হয় অনলাইনে। আর এখানে কিন্তু ওনারা আপনারা কত করে দিচ্ছেন এই স্পিকারটা?
স্পিকারের দাম হচ্ছে পাঁচ হাজার ছশো টাকা।
অফার দেখেন স্পিকারটা সেই কিন্তু,
এটা এবং কোয়ালিটি খুব সুন্দর। আর এটা আর এটা ব্যাটারি এম্পিয়ার দশ হাজার এম্পিয়ার ব্যাটারি।
হাতেই রাখেন ভাই। দশ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেখেন এখানে লেখাই আছে
এই দেখেন দশ হাজার এম্পিয়ার ব্যাটারি, এটা চার্জ থাকবে মনে করেন যে সাত থেকে আট ঘন্টা।
সাত থেকে আট ঘন্টা। এটা কি এখানে স্পিকার?
জি, সাব স্পিকার এই একটা, এই একটা সাব স্পিকার, আর এখানে আছে দুইটা স্পিকার।
এখানে দুইটা স্পিকার আছে, আর উপরে কিন্তু বাটন আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি, বাটন আছে, সাউন্ড কমাইতে পারবেন, মাইনাস প্লাস। আর কোয়ালিটি খুব সুন্দর, আপনি আইসা দেখবেন, বাজারে যদি পছন্দ হয় নিয়ে যাবেন।
কোয়ালিটিটা হুম হুম
খুব সুন্দর মাল, এগুলো মনে করেন যে অ্যাভেলেবেল সবাই জানে। এই আর এই স্টিকারটা দেখছেন না, এটা উঠে আপনার jbl speaker মেরে দিই, তাহলে দাম হয়ে যায় আট থেকে দশ হাজার টাকা।
দেখেন স্ট্যান্ড কিন্তু দেওয়া আছে নিচে। হুম হুম ও আচ্ছা,
কিন্তু আমরা অরিজিনাল যেটা আছে সেটাই রাখি, কাস্টমার যাতে ধোকা না খায়, এই জন্য পাঁচ হাজার ছশো টাকা যা প্রাইস তাই।
যা প্রাইস তাই দিচ্ছে ওনারা। তো এটার কোয়ালিটিটা কিন্তু দেখছেন। আর বক্সের ভিতরে আর কি কি আছে ভাই?
এটা বক্সের ভিতরে আছে আপনার একটা মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন।
একটা মাইক্রোফোনও পেয়ে যাবেন দেখেন।
এটা মনে করেন যে আপনি স্পিকার এখানে রেখে রাস্তা ও পাশে চলে যাবেন, মাইক্রোফোনে কলেজের মাধ্যমে কথা বলতে পারবেন।
বাহ, হ্যাঁ হুম
এবং মাইক্রোফোনটা ওয়েট খুব সুন্দর কোয়ালিটি এবং বেটার।
আচ্ছা দেখি, দেখেন মাইক্রোফোনের বেটার কোয়ালিটি কিন্তু ওয়েটটাও খুব সুন্দর। দেখেন আপনারা দেখেন।
আর এটার সাথে একটা এই একটা বেল আছে, আপনি ঝুলাই নিতে পারবেন।
দেখি বেলটা দেখি।
জি, এটার সাথে একটা বেল্ট আছে, একটা চার্জারের কেবল আছে, একটা ওয়ান ওয়ান জ্যাক আছে।
হুম এটা কিন্তু ইনটেক করা, যার জন্য খুলে দেখাতে পারছি না, বাট বেলটা আপনারা দেখতে পারবেন।
জি জি,
হ্যাঁ, তারপর আর কি আছে? এটা
আর একটা চার্জারের কেবল আছে এবং ওয়ান ওয়ান জ্যাক আছে,
চার্জারের কেবল আর হচ্ছে One one Jack.
one one Jack.
আচ্ছা, এই হচ্ছে আনবক্সিং ভিডিওটা আমি আপনাদের রিকোয়েস্টে দিলাম। আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। এটা হচ্ছে স্পিকারটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর ওয়েটটা কিন্তু ভালোই স্পিকারের, আর কোয়ালিটিটা আমি হাত দিয়ে ধরলাম, ধরে দেখছি কিন্তু খুবই ভালো কোয়ালিটির। হ্যাঁ, তো ভালোই, খারাপ না।
এটারই আর একটা মাল আছে, ওটাও দেখাই দিই যাতে করছি।
হুম আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের ভিউয়ার্স, একটু অপেক্ষা করুন। আচ্ছা
পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা দাম পড়ে আপনার ছাব্বিশশো টাকা। দেখেন এটা অনেক রেয়ার, এটা কোয়ালিটি খুব ভালো। এটা রাস্তায় যে পাবলিক সিটি করতে পারবেন এবং মসজিদে জামাতে তাবলিগ করতে পারবেন, সাথে মাইক্রোফোন আছে এবং গান বাজাতে পারবেন bluetooth এর মাধ্যমে।
হুম
চার্জ থাকবে চার থেকে পাঁচ ঘন্টা।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স, আমরা হচ্ছে আপনাদের আরেকটা দেখাচ্ছি, সেম কোম্পানিরই sast আরেকটা bluetooth স্পিকার, এটাও কিন্তু সেমই, এটাও আমি আনবক্স করে দেখাচ্ছি আপনাদের জন্য কেবল। তো জাকির ভাই এটাও খুলে একটু দেখান আমাদের ভিউয়ার্সদের যে আপনাদের আরো কতগুলো কোয়ালিটি কি কি টাইপের থাকে আপনাদের দোকানে। তো আমি জাস্ট হুম এটার সাথেও দেখেন মাইক্রোফোন আছে কিন্তু।
এটার সাথে একটা মাইক্রোফোন আছে এবং চার্জারের কেবল আছে এবং একটা বেল আছে।
হুম হুম চার্জারের কেবলটা একটু দেখি ভাই।
টাইপ সি
আচ্ছা, আপনার হাতে রাখেন। টাইপ সি,
চার্জার কেবলের মান কোয়ালিটি খুব ভালো।
কোয়ালিটিটাও ভালো। আর হচ্ছে
আর এটা হলো আপনার মেন
এই যে স্পিকারটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কোয়ালিটি কিন্তু আপনারা হাত দিয়ে ধরে দেখতে পারবেন, ঠিক আছে।
এই স্পিকারটা অনেক সুন্দর কোয়ালিটি এবং হুম এবং হেভি আছে, আপনারা আসে দেখে নেবেন। এবং ভলিউম আছে, মাইক্রোফোন ইকো আছে, ইকো কমানো বাড়ানো আছে, এবং এখান থেকে যে মেমোরি কার্ড এবং পেন ড্রাইভের মাধ্যমে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম,
চাইলে আপনারা যেমনি খুশি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে দেখেন বাটনও দেওয়া আছে।
জি, চাইলে আপনারা এফ এম চালাইতে পারবেন, এই এফ এম রেডিও চালাইতে পারবেন।
আচ্ছা, এখানে কিন্তু রেডিও সিস্টেমও আছে ভিউয়ার্স। আপনারা যদি দোকানে আসেন তাহলে হচ্ছে এই কোয়ালিটির ইয়াটা পাবেন, স্পিকারটা আপনারা হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি।
অনেক হেভি আর কোয়ালিটি খুব সুন্দর, আপনারা এসে দেখবেন, কোনো অসুবিধা নেই।
হুম,
বাজারে বুঝতে পারবেন যে কিরকম কোয়ালিটি, এরকম সৌন্দর্য, অনেক ভালো মাল।
আচ্ছা,
এগুলো সবচেয়ে ভালো বর্তমানে বাজারে, এর চেয়ে ভালো কোনো জিনিস নাই।
হুম। আর ভিউয়ার্স আপনারা কিন্তু দেখলেন এটার ভিতরে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি থাকে। হুম, মাইক্রোফোন ফ্রি পাবেন। মাইক্রোফোনের কোয়ালিটিটাও খুব ভালোই দেখলাম। হ্যাঁ বলুন।
জি, আর সর্বশেষ আরেকটা মাল আছে আমার দোকানে, কাল কালকে এসে মালটা, এটা প্রায় ছিল আগে দশ হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট চলতেছে।
হুম
এটা যদি আপনার নেন রাখা যাবে এক জোড়া, মানে দুইটা।
হুম, দুইটা।
এটা bluetooth সিস্টেম, সাথে মেশিন আছে, হাতে মাইক্রোফোন আছে, টোটাল কমপ্লিট আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো টাকা।
যদি আপনি আসেন দেখে সাউন্ড কোয়ালিটি দেখলে আপনাদের পছন্দ হবে।
হুম,
জেবিএল কোম্পানি, বারো ইঞ্চি স্পিকার, কোয়ালিটি খুব সুন্দর, চাইলে আপনি নিতে পারেন।
আচ্ছা, এটা জোড়া কত বললেন?
এটা বর্তমানে আমার দোকানে সবচেয়ে নিউ, জোড়া আট হাজার পাঁচশো টাকা।
জোড়া আট হাজার পাঁচশো টাকা। দেখেন জেবিএল কিন্তু কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো, আপনারা জানেন তো ওনাদের দোকানে কিন্তু জেবিএল এর প্রোডাক্টের অভাব নাই। তো আমার লাস্ট ভিডিওটাতে কিন্তু আমি ম্যাক্সিমাম স্পিকারের প্রাইস আপনাদের জানিয়ে দিয়েছি, ওই আপডেট প্রাইসটা এখনো চলছে আশা করি। তো ওই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন সবকিছু। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।